একটি পুকুরে একটি ব্যাঙ থাকতো। সে ছিল অত্যন্ত দয়ালু। সবার সাথে বন্ধুত্ব করতে সে অনেক ভালোবাসত। একদিন গরমের সময় একটি সাপ গাছের তলায় শুয়েছিল। ব্যাঙটি সাপটিকে ভয় না পেয়ে তার কাছে গেল এবং জিজ্ঞাসা করল, গরমে খুব কষ্ট হচ্ছে বুঝি? ব্যাঙটির এই কথা শুনে সাপটি অবাক হয়ে বলল, তুমি কি ভয় পাও না আমাকে? আমি যে সাপ। তখন ব্যাঙটি হেসে বলল, ভয় তো পাই, কিন্তু তাও ভাবলাম কেউ যদি কষ্টে থাকে তাহলে তাকে একটু জিজ্ঞাসা করা উচিত। এই কথা শুনে সাপটি চুপ করে রইল কিছুক্ষণ। তারপর বলল, তুমিই প্রথম ব্যাঙ যে আমাকে বন্ধুর চোখে দেখলে। এরপর তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল। প্রতিদিন তারা পুকুর পাড়ে গল্প করত এবং খেলা করত। তাদের এই বন্ধুত্বের আচরণ দেখে অন্যান্য প্রাণীরা অবাক হয়ে গেল। তাই নীতি কথা হলো, সত্যিকারের বন্ধুত্ব কোনো বাধা মানে না, না জাত, না রূপ, না ভয়। তাই ভয় নয়, সহানুভূতি দিয়ে বিশ্বকে বদলানো যায়। আমার এই ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার এই চ্যানেলে প্রতিদিন বিভিন্ন রকমের মোটিভেশনাল ভিডিও আপলোড করা হয়। এই ভিডিওগুলির মাধ্যমে আপনাদের কাছে সচেতনমূলক বার্তা প্রেরণ করাই আমার মূল উদ্দেশ্য।